আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগ অনার্স দ্বিতীয় বর্ষ, তোমরা যারা সেশন দুই হাজার একুশ বাইশ তোমাদের পরীক্ষা শুরু হবে জানুয়ারি মাসের দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দুই তারিখ থেকে। তো তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের, তো তোমাদের জন্য আজকে আমরা সাজেশন দেব হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি। তো এই বিষয়টি সাজেশন দেওয়ার আগে তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগ এবং এই আটটি ডিপার্টমেন্টে রয়েছে, তোমাদের জন্য অনার্স দ্বিতীয় বর্ষের সেশন দুই হাজার একুশ বাইশের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের ভিডিও। তোমরা যারা এই আটটি ডিপার্টমেন্টের, তোমাদের এই আটটি ডিপার্টমেন্টের প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও তারা অবশ্যই zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমরা এই সাজেশনগুলো পেয়ে যাবে। আর তোমরা যারা নিতে চাও এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তো তোমরা যারা এই আটটি ডিপার্টমেন্টের প্রতিটা সাবজেক্টের সাজেশনের পিডিএফ এখানে রয়েছে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। তোমাদের এই সাজেশনগুলো পড়লে আর কোনো বইয়ের প্রয়োজন হবে না, আর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। তো আজকে আমরা এখান থেকে তোমাদের এটাই হচ্ছে সাজেশন। দেখো এখানে দেখো প্রথমে হচ্ছে সূচিপত্র, যে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, আর এখানে তোমরা পেয়ে যাবে প্রতিটা বিভাগের প্রতিটা প্রশ্নের উত্তর সহ। তো চলো আজকে আমরা দেখব বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি এই বিষয়টির সাজেশন। আমরা প্রথমত দেখব হচ্ছে ক বিভাগ। আর ক বিভাগের জন্য আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই দুই হাজার এগারো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত প্রশ্নগুলো পড়বে, এখান থেকে দেখবে বারোটির ভিতর বারোটি কমন পাবে। তো চলো আমরা আজকে ক বিভাগটা পড়ি। আর তোমরা যারা সাজেশন নিতে চাও তারা এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের প্রতিটা সাবজেক্টের সাজেশন, চূড়ান্ত সাজেশন পেয়ে যাবে এখানে। তো দুই হাজার এগারো সালের প্রশ্ন দেখব প্রথমে। রাজনৈতিক অর্থনীতি কথাটি প্রথম ব্যবহার করেন কে? রাজনৈতিক অর্থনীতি কথাটি প্রথম ব্যবহার করেন ফরাসি অর্থনীতিবিদ অ্যান্টনি ডি মন্টেস্কিউ। খ, political power always follows economic power উক্তিটি কার? উক্তিটি হচ্ছে হ্যারিংটনের। পুঁজিবাদ কি? পুঁজিবাদ বলতে এমন এক অর্থনৈতিক ব্যবস্থাকে বোঝায় যেখানে উৎপাদনের উপকরণসমূহ ব্যক্তি মালিকানাধীন থাকে এবং ব্যক্তি তার ব্যক্তিগত লাভ বা মুনাফা অর্জনের লক্ষ্যে পুঁজি বা ধন ব্যবহার করে।
ঘ নাম্বার, কল্যাণমূলক রাষ্ট্রের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। কল্যাণমূলক রাষ্ট্রের দুটি বৈশিষ্ট্য হচ্ছে অর্থনৈতিক বৈষম্য দূরীকরণ ও জনকল্যাণ সাধন। ও নাম্বার, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনককে? বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক হলেন কার্ল মার্কস। চ, মধ্যবর্তী শাসন ব্যবস্থার ধারণাটির প্রবক্তাকে? মধ্যবর্তী শাসন ব্যবস্থার ধারণাটির প্রবক্তা Michael Kalecki. Wealth of Nation গ্রন্থটির লেখককে? ওয়েলথ অফ নেশন গ্রন্থটির লেখক হচ্ছে অ্যাডাম স্মিথ। অর্থনৈতিক উন্নয়নের সূচক কি? অর্থনৈতিক উন্নয়নের সূচকগুলো হচ্ছে জাতীয় আয়, মাথাপিছু আয়, অর্থনৈতিক কল্যাণ ও মানব উন্নয়ন সূচক। জিডিপি এর অর্থ অর্থ কি? গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এর অর্থ হচ্ছে মোট দেশজ উৎপাদন। কিউ নাম্বার, কখন কৃষি উন্নয়ন ব্যাংক প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাতান্ন সালে কৃষি উন্নয়ন ব্যাংক প্রতিষ্ঠিত হয়। ট নাম্বার, স্বাধীন বাংলাদেশে প্রথম কখন ভূমি সংস্কার আইন গৃহীত হয়? উনিশশো বাহাত্তর সালে। ইপিজেড এর অর্থ হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন। বেসরকারীকরণ বোর্ড গঠিত হয় কখন? উনিশশো তিরানব্বই সালে। ঢ নম্বর, বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরুর সন কোনটি? উনিশশো তিয়াত্তর। বাংলাদেশের প্রথম বয়স্ক ভাতা চালু হয় কোন অর্থ বছরে? উনিশশো সাতানব্বই থেকে অষ্টানব্বই। ত নাম্বার, অবগাড়ি শুল্ক কি? দেশের অভ্যন্তরে উৎপাদিত এবং ব্যবহৃত দ্রব্যের উপর যে কর ধার্য করা হয় তাকে অবগাড়ি শুল্ক বলে। বাজেট কি? সাধারণত বাজেট হচ্ছে কোনো একটি নির্দিষ্ট সময়ে সরকারের আয় ব্যয়ের হিসাব। এডিবি এর সদর দপ্তর হচ্ছে ফিলিপাইনের রাজধানী ম্যানিলায়। মালিকানার ভিত্তিতে বাংলাদেশে কত ধরনের শিল্প প্রতিষ্ঠান বিদ্যমান? মালিকানার ভিত্তিতে বাংলাদেশে দুই ধরনের শিল্প প্রতিষ্ঠান বিদ্যমান, একটা হচ্ছে রাষ্ট্রীয় মালিকানা শিল্প আর একটা হচ্ছে ব্যক্তি মালিকানা শিল্প। দন্তান্ন, বাংলাদেশে কত বিঘা পর্যন্ত জমির খাজনা মাফ? পঁচিশ বিঘা পর্যন্ত। মৌসুমী বেকারত্বের একটি উদাহরণ দাও। মৌসুমী বেকারত্বের একটি উদাহরণ হচ্ছে চিনি শিল্পে নিয়োজিত কর্মী। রাষ্ট্রায়ত্ত শিল্প কারখানার মূল লক্ষ্য কি? রাষ্ট্রায়ত্ত শিল্প কারখানার মূল লক্ষ্য সুলভ মূল্যে জনগণের কাছে উন্নত মানের পণ্য ও সেবা সরবরাহ করা। দারিদ্র্য বিমোচনে চারটি সরকারি কর্মসূচির নাম লিখো। দারিদ্র্য বিমোচনে চারটি সরকারি কর্মসূচির নাম হচ্ছে নারী ও শিশু উন্নয়ন বা সমবায় সমিতি গঠন, তিন নাম্বার হচ্ছে সমাজসেবা কার্যক্রম, আর একটা হচ্ছে বয়স্ক ভাতা। বিশ্বায়ন কি? বিশ্বায়ন বলতে বাণিজ্য উদারীকরণ, যেমন নিয়ন্ত্রণমুক্তকরণ, বেসরকারিকরণ এবং বিশ্ব অর্থনীতিতে মুক্ত ও অবাধ বাণিজ্যকে বোঝায়।
এবার হচ্ছে দুই হাজার বারো সালের প্রশ্ন। রাজনৈতিক অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ। রাষ্ট্র শোষণের হাতিয়ার উক্তিটি কার? কার্ল মার্কসের। বাংলাদেশ ইকুইটেবল গ্রোথ গ্রন্থটি লেখককে জোসেফ এফ স্টেপনিক। বিএডিসি এর পুনরূপ হচ্ছে Bangladesh Agriculture and Development Corporation. অর্থনৈতিক উন্নয়নের দুটি পূর্ব শর্ত কি? একটা হচ্ছে সঠিক পরিকল্পনা, আর একটা হচ্ছে সম্পদের সুষ্ঠু ব্যবহার। উৎপাদনের প্রথম ও প্রধান উপাদান কি? ভূমি। বাংলাদেশের দুটি জনসংস্থার নাম লিখো। একটা হচ্ছে বাংলাদেশ ব্যুরো অফ সেন্সাস আর একটা হচ্ছে Bangladesh Bureau of Statistics. N G O এর পুনরূপ হচ্ছে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদকাল উল্লেখ করো। উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার দুই। ভিজিএফ এর পুনরূপ হচ্ছে vulnerable group feeding. Social security গ্রন্থটির রচয়িতা সোশ্যাল মানে ডব্লিউ এ রবসন। সরকারি আয়ের প্রধান উৎস কি? রাজস্ব কর। এবার দুই হাজার তেরো সালের প্রশ্ন। অর্থনীতি মানুষের দৈনন্দিন জীবনের সাধারণ কার্যাবলী নিয়ে আলোচনা করে উক্তিটি কার? উক্তিটি হচ্ছে অধ্যাপক আলফ্রেড মার্শাল এর। An inquiry inquiry into the nature and the causes of the wealth of nations বইটির লেখক কে? Adam Smith. মিশ্র অর্থনীতি কি? বাজার ব্যবস্থার সাথে সরকারি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার অর্থনীতিকে মিশ্র অর্থনীতি বলে। ডেভেলপমেন্ট প্ল্যানিং ইন বাংলাদেশ এবং ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি অব বাংলাদেশ গ্রন্থ দুটির লেখক কে? নুরুল ইসলাম। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক কে? Karl Marx. Bangladesh equitable growth গ্রন্থটির লেখক কে? জোসেফ স্তেপানিক। ইপিজেড এর অর্থ হচ্ছে export processing zone. G A double T এর পুনরূপ কি? General Agreement on Tariffs and Trade. A D B এর অর্থ হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। আবগারি শুল্ক কি? দেশের অভ্যন্তরে উৎপাদিত দ্রব্যের উপর আরোপিত করকে আবগারি শুল্ক বলে। আইএমএফ এর পুনরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। বাংলাদেশে কত বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ নির্ধারিত? পঁচিশ বিঘা। দুই হাজার চোদ্দ সালের প্রশ্ন। অর্থনৈতিক উন্নয়নের দুটি পূর্ব শর্ত লিখো। একটা হচ্ছে সঠিক পরিকল্পনা, আর একটা হচ্ছে সম্পদের সুষ্ঠু ব্যবহার। বেসরকারীকরণ বোর্ড গঠিত হয় কখন? উনিশশো তিরানব্বই সালে। মধ্যবর্তী শাসন ব্যবস্থা ধারণাটির প্রবক্তা কে? প্রবক্তা মাইকেল ক্যালেক্সি। জিডিপি এর অর্থ কি? Gross domestic production. V G F এর পুনরূপ কি? Vulnerable group feeding. The economic basis of politics গ্রন্থটির লেখক চার্লস এ রিয়ার্ড বিয়ার্ড। বিসিআইসি এর পুনরূপ হচ্ছে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন।
সোশ্যাল সিকিউরিটি গ্রন্থটির রচয়িতা W A Robson. A country is poor because it is poor উক্তিটি কার? উক্তিটি হচ্ছে নার্কসের। ডাব্লিউটিও এর পুনরূপ হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। বাজেট কি? একটি নির্দিষ্ট সময়, সাধারণত এক বছরের, সরকারের সম্ভাব্য আয় ও ব্যয়ের বিস্তারিত হিসাবকে বাজেট বলে। ভ্যাট কি? পণ্যের উৎপাদন মূল্যের ওপর যে কর আরোপ করা হয় তাই ভ্যাট বা ভ্যালু অ্যাডেড ট্যাক্স। এবার দুই হাজার পনেরো সালের প্রশ্ন, Political power always follows economic power উক্তিটি কার? হ্যারিংটনের। ওয়েলথ অফ নেশন গ্রন্থটির লেখককে? Adam Smith. রাষ্ট্রশ্রেণীর শোষণের হাতিয়ার উক্তিটি কার? উক্তিটি হচ্ছে কার্ল মার্কসের। বিএডিসি এর পুনরূপ হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচার ডেভেলপমেন্ট কর্পোরেশন। সরকারি আয়ের প্রধান উৎস কি? তো সরকারি আয়ের প্রধান উৎস হচ্ছে বিভিন্ন প্রকার কর। রাজনৈতিক অর্থনীতি কথাটি প্রথম ব্যবহার করেন কে? ফরাসি অর্থনীতিবিদ অ্যান্টনি ডি মন্টেরস্টিন। এডিবি এর সদর দফতর ফিলিপাইনের রাজধানী ম্যানিলায়। গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো তিরাশি সালে। দারিদ্র্য কয় প্রকার? একটা হচ্ছে দুটি, দুই প্রকার, একটা হচ্ছে অনপেক্ষ দারিদ্র্য, আপেক্ষিক দারিদ্র্য। বাংলাদেশে কৃষি ঋণের উৎস কয়টি? দুটি। আইবিআরডি এর পুনরূপ International Bank for Reconstruction and Development. বাংলাদেশে বর্তমানে মাথাপিছু আয় কত? আঠাশশো চব্বিশ মার্কিন ডলার। দুই হাজার ষোলো সালের প্রশ্ন, অর্থনৈতিক অর্থনীতির জনক কে? Adam Smith. The Economic Basis of Politics গ্রন্থটির লেখক কে? Charles Austin Reard. E P Z এর অর্থ কি? Export processing zone. অর্থনৈতিক উন্নয়নের দুটি পূর্ব শর্ত, সঠিক পরিকল্পনা ও সম্পদের সুষ্ঠু ব্যবহার। এনজিও এর পুনরূপ হচ্ছে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। আবগারি শুল্ক কি? দেশের অভ্যন্তরে উৎপাদিত দ্রব্যের উপর আরোপিত করকে আবগারি শুল্ক বলে। বাজেট কি? একটি নির্দিষ্ট সময়ে, সাধারণত এক বছরের, সরকারের সম্ভাব্য আয় ও ব্যয়ের বিস্তারিত হিসাবকে বাজেট বলে। কখন কৃষি উন্নয়ন ব্যাংক প্রথম প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাতান্ন সালে। ভ্যাট কি? ভ্যালু অ্যাডেড ট্যাক্স হচ্ছে কোনো উৎপাদিত পণ্য বা সেবার সংযোজিত মূল্যের উপর আরোপিত কর। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক কে? কার্ল মার্কস। ডাব্লিউটিও এর পুনরূপ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। জিডিপি এর অর্থ হচ্ছে একটি নির্দিষ্ট সময়, সাধারণত এক বছরের, কোনো দেশের অভ্যন্তরে উৎপাদিত দ্রব্য সামগ্রী ও সেবার আর্থিক মূল্যকে জিডিপি বা মোট দেশজ উৎপাদন বলে। এবার দুই হাজার সতেরো সালের প্রশ্ন, ক নাম্বার, রাজনৈতিক অর্থনীতি কথাটি প্রথম ব্যবহার করেন কে? অর্থনীতিবিদ অ্যান্টনি ডি মন্টেসিটিন। রাষ্ট্র শোষণের হাতিয়ার উক্তিটি কার? কার্ল মার্কসের। An Inquiry into the Nature and the Causes of the Wealth of Nation গ্রন্থটির লেখক অ্যাডাম স্মিথ। কর কি? সাধারণভাবে জনসাধারণ বাধ্যতামূলকভাবে সরকারকে যে অর্থ প্রদান করে তাকে কর বলা হয়। সামাজিক নিরাপত্তার তিনটি পদক্ষেপের নাম লিখো। একটা হচ্ছে বয়স্ক ভাতা, মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা ও পেনশন। ভিজিএফ এর পূর্ণরূপ হচ্ছে ভালনারেবল গ্রুপ ফিডিং। আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। বেসরকারীকরণ বোর্ড কখন গঠিত হয়? উনিশশো তিরানব্বই সালে। ভ্যাট কোন ধরনের কর? মূল্য সংযোজন কর হলো এক ধরনের পরোক্ষ কর। বিসিআইসি এর পূর্ণরূপ Bangladesh Chemical Industries Corporation. A D B এর সদর দপ্তর ফিলিপাইনের রাজধানী ম্যানিলায়। বাংলাদেশে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরুর সন কোনটি? উনিশশো আশি। দুই হাজার আঠারো সাল। রাজনৈতিক অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ। মধ্যবর্তী শাসন ব্যবস্থার ধারণাটির প্রবক্তা মাইকেল ক্যালেক্সি। সোশ্যাল সিকিউরিটি গ্রন্থটির রচয়িতা W A Robson. A country is poor because it is poor উক্তিটি কার? উক্তিটি নার্কসের। ভিজিএফ এর পুনরূপ ভালনারেবল গ্রুপ ফিডিং। জিডিপি কি? সাধারণত এক বছরে কোনো দেশের অভ্যন্তরে মোট উৎপাদিত দ্রব্য সামগ্রী ও সেবার সমষ্টি হলো এইচ বা মোট দেশজ উৎপাদন, জিডিপি বা মোট দেশজ উৎপাদন। ইসিএনইসি এর পুনরূপ Executive Committee of National Economic Council. বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক কে? কার্ল মার্কস। ভ্যাট কি? ভ্যালু অ্যাডেড ট্যাক্স হচ্ছে কোনো উৎপাদিত পণ্য বা সেবার সংযোজিত মূল্যের উপর আরোপিত কর। দারিদ্র্য কয় প্রকার? দুই প্রকার, অনপেক্ষ দারিদ্র্য, আপেক্ষিক দারিদ্র্য। এডিপি কি? অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম হচ্ছে সরকার কর্তৃক এক অর্থ বছরের জন্য গৃহীত উন্নয়ন কর্মসূচি। বিআরডিবি কি? বাংলাদেশ রুরাল ডেভেলপমেন্ট বোর্ড। দুই হাজার উনিশ সালের প্রশ্ন। ক number, the Economic Basis of Politics গ্রন্থটির লেখক কে? অস্টিন রিয়ড। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক কে? Karl Marx. B A D C Bangladesh Agriculture Development Corporation. বিখ্যাত দুইজন কাল্পনিক সমাজতন্ত্রবিদের নাম Saint Simon, Robert Owen. E P Z এর পুনরূপ এক্সপোর্ট প্রসেসিং জোন। প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কত সালে শুরু হয়েছিল? উনিশশো তিয়াত্তর। বিআরএস এর পুনরূপ বাংলাদেশ রুরাল অ্যাডভান্সমেন্ট কমিটি।
একনেকের সভাপতি কে? প্রধানমন্ত্রী। বিশ্ব ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসিতে। এডিবি এর সদর দপ্তর ফিলিপাইনের রাজধানী ম্যানিলায়। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস। ইসলামী উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায়? সৌদি আরবের জেদ্দায়। দুই হাজার বিশ সালের প্রশ্ন। রাজনৈতিক অর্থনীতি কথাটি প্রথম ব্যবহার করেন অ্যান্টনিক অর্থনীতিবিদ Antoine de Montesquieu. Wealth of Nation গ্রন্থটির লেখক অ্যাডাম স্মিথ। আবগারি শুল্ক দেশের অভ্যন্তরে উৎপাদিত এবং ব্যবহৃত দ্রব্যের উপর যে কর ধার্য করা হয় তাই হচ্ছে আবগারি শুল্ক। ফি কি? সরকার কোনো ব্যক্তিকে কোনো বিশেষ সুবিধা প্রদানের জন্য তার নিকট থেকে যে অর্থ গ্রহণ করে তাই হলো ফি। কৃষি উন্নয়ন ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতান্ন সালে। স্বাধীন বাংলাদেশে প্রথম কখন ভূমি সংস্কার আইন গৃহীত হয়? উনিশশো বাহাত্তর সালে। বাজেট কি? সাধারণত বাজেট হলো কোনো একটি নির্দিষ্ট সময়ে সরকারের আয় ব্যয়ের প্রাক হিসাব। মৌসুমী বেকারত্বের একটি উদাহরণ দাও। মৌসুমী বেকারত্বের একটি উদাহরণ হলো বাংলাদেশে চিনি কলের শ্রমিকরা তার একটি নির্দিষ্ট মৌসুমে কাজের জন্য নিয়োজিত হয় এবং অন্যান্য মৌসুমে বসে থাকে। আইএমএফ কখন প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুয়াল্লিশ সালে। বিসিআইসি এর পূর্ণরূপ বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন। কর কি? সাধারণভাবে জনসাধারণ বাধ্যতামূলকভাবে সরকারকে যে অর্থ প্রদান করে তাকে কর বলে। রাষ্ট্র শ্রেণী শোষণের হাতিয়ার উক্তিটি কার? কার্ল মার্কসের। এবার দুই হাজার একুশ সালের প্রশ্ন। রাজনৈতিক অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ। জিডিপি এর অর্থ গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। সুষম উন্নয়ন বলতে কি বোঝায়? দেশের মোট বিনিয়োগকে বিভিন্ন ক্ষেত্রের মধ্যে ভারসাম্য বজায় রেখে বন্টন করাকে বলা হয় সুষম উন্নয়ন। মিশ্র অর্থনীতি কি? বাজার ব্যবস্থার সাথে সরকারি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার অর্থনীতিকে মিশ্র অর্থনীতি বলে। দারিদ্র্য সীমার সংজ্ঞা দাও। দারিদ্র্য সীমা কোনো ব্যক্তির আয়ের একটি সীমারেখা যা ওই ব্যক্তির জীবনযাপনের জন্য ন্যূনতম প্রয়োজনীয় মৌলিক দ্রব্যসমূহের মূল্যের সমষ্টি। অন্যভাবে বলা যায়, দৈনিক আয় দুই পয়েন্ট পনেরো পিপিপি ডলারের সমান হলে এই সীমাকে দারিদ্র্য সীমা বলে। ইসিএনইসি এর পূর্ণরূপ Executive Committee of National Economic Council. Population dividend দ্বারা কি বোঝায়? মানে কোনো দেশের মোট জনসংখ্যার মধ্যে পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী জনসংখ্যার পরিমাণ বেশি হলেও তাদের উৎপাদিকা শক্তি বেশি থাকে, একে বলে পপুলেশন ডিভিডেন্ড বা জনমিতিক লভ্যাংশ। ভারতবর্ষে জমিদারি প্রথার বিলুপ্তি ঘটে উনিশশো পঞ্চাশ সালে। সাম্প্রতিক জরিপ অনুযায়ী বাংলাদেশের নারী পুরুষের সংখ্যার পার্থক্য কত? অর্থ সমীক্ষা দুই হাজার বাইশ অনুসারে নারী পুরুষের অনুপাত একশো পনেরো একশো মাইনাস দুই। কিভাবে মুদ্রাস্ফীতি রোধ করা যায়? আর্থিক নীতি এবং রাজস্ব নীতির মাধ্যমে মুদ্রাস্ফীতি রোধ করা যায়। সরকারি আয়ের প্রধান উৎস কর। বিএডিসি এর পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচার ডেভেলপমেন্ট কর্পোরেশন। আর দুই হাজার বাইশ সালের প্রশ্ন তুমি একটু দেখে নেবে, এটা ততটা গুরুত্বপূর্ণ নয়। এরপর এসে যাবে হচ্ছে খ বিভাগের প্রশ্ন। তো খ বিভাগের প্রশ্ন এবং গ বিভাগের প্রশ্ন, সবগুলো প্রশ্ন তোমরা সাজেশনগুলো কালেক্ট করার পরেই দেখতে পাবে। আর এখানে রয়েছে দেখো যেগুলো প্রশ্নের ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো হচ্ছে এরকম বোল্ড আকারে রয়েছে। এখানে রয়েছে খুবই অল্প প্রশ্ন, গ বিভাগে রয়েছে খুবই অল্প প্রশ্ন এবং এখানে খ বিভাগ এবং গ বিভাগের প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। তোমরা যারা এই তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের সবগুলো সাবজেক্টের রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রবিজ্ঞানের সবগুলো সাবজেক্টের সাজেশনের পিডিএফ নিতে চাও, চূড়ান্ত সাজেশনের পিডিএফ, যেখানে রয়েছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের খুবই অল্প প্রশ্ন এবং সেগুলোর উত্তর সহ রয়েছে। তোমরা যারা নিতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা এই পিডিএফগুলো চূড়ান্ত সাজেশনের সকল সাবজেক্টের সাজেশনের পিডিএফ কালেক্ট করতে পারবে। আর তোমরা যারা নিতে চাও এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালেক্ট করে নাও। আর হান্ড্রেড পার্সেন্ট আমাদের সাজেশন থেকে কমন পড়বে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।